সম্পূর্ণ বিনামূল্যে আমার চটজলদি রান্নার নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। রান্না পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি কাঁচা কুমড়োর তরকারি। এই হলো কাঁচা কুমড়ো, বেশ ছোট্ট একটা কুমড়ো আমি এনেছি। এটা প্রথমে আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। হালকা একটু কালার এসছে দেখুন, এই রকম হলেই কিন্তু এই রান্নার স্বাদটা ভালো হয়। একদম কাঁচা হলে অতটাও ভালো লাগে না। খোলা শুদ্ধই বড় বড় চাংসে কেটে নেব। এরপর থ্রি টেবিল স্পুন সর্ষের তেল গরম করেছি। এর মধ্যে আটটা বিউলির ডালের বড়ি লো ফ্লেমে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময় কড়াটা একটু কাত করে নিলে বড়িগুলো তেলের মধ্যে ডুবে যাবে আর ভাজতেও সুবিধা হবে। তুলে সরিয়ে রাখছি। অবশিষ্ট তেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচফোড়ন আর একটা তেজপাতা। পনেরো সেকেন্ড মশলাগুলো এভাবেই ভালো করে ভেজে নেব। মশলার সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটা ডুমো ডুমো করে একটু বড় করে কেটেছি। কুমড়োটা ঠিক যেভাবে কেটেছি একইভাবে আলুটা কেটেছি। স্কিন শুদ্ধই চেষ্টা করবেন এই রান্নাটা করার, তাতে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। তবে যদি না পছন্দ হয় তবে স্কিনটা আপনারা কেটে ফেলেও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি, দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, একই সাথে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ভালোভাবে ভেজে নেব। এ সময় ভাজাটা যত ভালো হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা। এক মিনিট নাড়াচাড়া করে আদাটা ভালো করে ভেজে নিতে হবে। আদাটা ফ্লেভারটা কিন্তু এই রান্নায় খুবই ইম্পর্টেন্ট, তাই আদাটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সাথে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো, মানে খুবই সামান্য একটু জল, যাতে গুঁড়ো মশলাগুলো ভালো করে একটু কষাতে সুবিধা হয়। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক কষিয়ে নিলেই চলবে। এর থেকে এখন বেশ তেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ মশলাটা বেশ ভালো করেই কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। যেহেতু কাঁচা কুমড়ো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার উপর আমি যেহেতু স্কিন সহ রান্না করছি তাই জন্য জলটা একটু বেশি দিতেই হবে। হাই ফ্লেমে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে দিয়ে দিলাম ভাজা বড়িগুলো, একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট সময় লাগবে এটা পুরো সিদ্ধ হতে।
প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। এরই মধ্যে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলু, কুমড়ো এবং খোসাটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তবে এখনও একটু বাকি আছে রান্নাটা। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থাতে হাই ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করব, তাতে গ্রেভিটা একটু টেনে আসবে, একটু হালকা মাখো মাখো হবে। তবে একেবারে ড্রাই করলে এই রান্নাটা ভালো লাগে না, আবার যেন পুরো ঘেটে গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। বেশ থকথকে হয়ে এসছে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। একটু মিলিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রান্না। এটা একদম পারফেক্ট টেক্সচার, ভাত এবং রুটির সাথে বেশ ভালো লাগে এই রান্নাটা। আজকে রান্না যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।